আমরা অনেক সময় দেখা যায় মৃত্যুর কামনা করে থাকি। কোনো বালা মুসিবত অথবা কষ্ট যাতনার পর আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ যে আমাদেরকে আমাকে মৃত্যু দিয়ে দেন, এটাই আমার জন্য উত্তম। এমন কথা আমরা অনেকেই বলে থাকি। এমন কথা কি আমাদের জন্য বলা উচিত কিনা, বলা যাবে কিনা? এবং যদি বলতে হয় তাহলে আমাদের কিভাবে বলতে হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতামান্নায়ান্না আহাদুম মিনকুমুল মাউতা লিদুররি নাযালা বিহি, তোমাদের মধ্যে কেউ যেন কোনো কষ্ট যাতনায় মুসিবতে পড়ে মৃত্যুর কামনা না করে, আল্লাহ তাআলার কাছে মৃত্যু না চায়। এরপর রাসূল বলছেন, ফাইন কানা লা বুদ্দান মুতামান্নিয়ান লিল মাউতি, হ্যাঁ যদি কারো মৃত্যু কামনা করতেই হয় সে যেন এইভাবে বলে, আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রাল লি, হে আল্লাহ জীবিত থাকাটা আমার জন্য যতদিন কল্যাণময় হবে, কল্যাণময় হবে, মঙ্গলজনক হবে, ততদিন আমাকে আপনি জীবিত রাখেন। ওয়াতাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রাল লি, আল্লাহ মৃত্যুই যদি আমার জন্য কল্যাণ হয় তাহলে আমাকে মৃত্যু দাও। এভাবে বলা যেতে পারে, কিন্তু আমাদের ওইভাবে বলা উচিত নয় যে আমার জন্যই, যে আমার জন্য মৃত্যুটাই উচিত, আমার জন্য মৃত্যুটাই কল্যাণময়, আমার জন্য মৃত্যুই ভালো, এমন যেন না বলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন।